Friends, welcome back to my channel. এখন আমি কর্মকারক সম্পর্কে ছোট করে আলোকপাত করে দেবো, যেগুলো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। বিশেষ করে যারা ফাইভ থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত যারা পড়াশোনা করছো, এই কর্মকারক সম্পর্কে তোমাদের কোনো প্রবলেম হবে না। তার আগে বলে রাখি, আমার ছোট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমরা কারক সম্পর্কে অলরেডি আগেই বুঝে গেছি যে কারকটা কী। কারক হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলা হচ্ছে কারক। ঠিক আছে, তাহলে একটি বাক্যের প্রাণ বলতে আমরা বুঝব ক্রিয়াপদকে। ক্রিয়াপদ না থাকলে বাক্যকে বাক্য বলা যাবে না। তাহলে বাক্যের প্রাণ হচ্ছে এখানে ক্রিয়াপদ, আর এই ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলা হচ্ছে কারক। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকেই বলা হচ্ছে কারক। ঠিক আছে, মাথায় রেখো, একটি বাক্যটাকে ঠিক করে খেয়াল করতে হবে, তারপরে আমরা কারক যদি নির্ণয় করতে পারি তাহলে সবথেকে ভালো হবে। ঠিক আছে, আগে আমি আগের ভিডিওতে আমি অলরেডি কর্তৃকারক সম্পর্কে আলোকপাত করছি যে ক্রিয়াপদকে যে সম্পাদন করছে, অর্থাৎ ক্রিয়াপদ যে কর্তার দ্বারা সম্পাদিত হচ্ছে তাকে বলা হচ্ছে এখানে কর্তৃ, অর্থাৎ কর্তৃকারক। আজকে কর্মকারক। কর্মকারককে আমরা কি দিয়ে প্রশ্ন করব? কর্মকারককে প্রশ্ন করব কি বা কাকে দিয়ে প্রশ্ন করব। ক্রিয়াপদের সঙ্গে অর্থ সন্ধি রেখে বা অর্থটাকে ঠিক রেখে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে বাক্যে তাকে বলা হচ্ছে কর্ম। এরপর বলে রাখি, কর্মকে আমরা কর্মকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। আমি সাইডে লিখে দিচ্ছি, কর্মকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে মুখ্য কর্ম, একটু মাথায় রেখে দিও, মুখ্য কর্ম, মুখ্য কর্ম। দুই হচ্ছে গৌণ কর্ম। ঠিক আছে, গৌণ কর্ম, এই দুটো জিনিস অবশ্যই মাথায় রেখে দিও, গৌণ কর্ম। ঠিক আছে, মুখ্য কর্ম, গৌণ কর্ম। মুখ্য কর্ম কাকে বলে বন্ধুরা? অবশ্যই মাত্র কি দিয়ে প্রশ্ন করলে যে কর্ম পাওয়া যায় তাকে বলা হচ্ছে মুখ্য কর্ম, কি দিয়ে প্রশ্ন করলে। ঠিক আছে বন্ধুরা, আর কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাকে বলা হচ্ছে গৌণ কর্ম। অর্থাৎ মুখ্য কর্ম কি দিয়ে প্রশ্ন করলে যখনই আমরা পাবো যে উত্তরটি সেটাকে বলা হচ্ছে মুখ্য কর্ম বলবো, এবং গৌণ কর্ম বলবো কাকে দিয়ে প্রশ্ন করলে। এটা যেন মাথায় রেখে দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি দেখো অলরেডি আমি আটটা উদাহরণ দিচ্ছি, উদাহরণগুলো একটু মাথায় রেখে দিও, তাহলে সব থেকে বেস্ট হবে। আমি এখানে কর্তৃকারকটাও বলে দেবো এর সাথে সাথে মাথায় রেখে। প্রথম উদাহরণটা দেখো, আমরা এখন বিরিয়ানি খাবো। তাহলে কী আছে, আমরা এখন বিরিয়ানি খাবো, এটা হচ্ছে একটা বাক্য। এই বাক্যের মেন প্রাণ হচ্ছে খাবো, খাবো হচ্ছে এখানে ক্রিয়াপদ। ঠিক আছে, এই বাক্যের মেন প্রাণ হচ্ছে খাবো। তাহলে কি দিয়ে প্রশ্ন, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, আমরা কি খাবো, তাহলে বিরিয়ানি খাবো। এই যে বিরিয়ানি যে উত্তরটা পাচ্ছি এইটা হচ্ছে কর্ম কারক। আচ্ছা, এই বিরিয়ানিটা কি কর্ম, মুখ্য কর্ম না গৌণ কর্ম? এটা হচ্ছে মুখ্য কর্ম, কারণ কি দিয়ে প্রশ্ন করছি দেখো, মুখ্য কর্ম হচ্ছে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাকে বলা হচ্ছে মুখ্য কর্ম। ঠিক আছে বন্ধুরা, আর এখানে কর্তৃকারক, কর্তৃকারক বলতে বোঝায় আমরা যে কাজটা সম্পাদন করছে, তাহলে আমরাটা হচ্ছে যদি আন্ডারলাইন থাকে তাহলে এটা হচ্ছে কর্তৃ ক্রিয়া সম্পাদন করছে, তাই এটা কর্তৃকারক। পরের উদাহরণে চলে যাচ্ছি। শ্যাম আজ গান গেয়েছিল, শ্যাম আজ গান গেয়েছিল। তাহলে মেন প্রাণ হচ্ছে ক্রিয়াপদ, ক্রিয়াপদ হচ্ছে গিয়েছিল। ঠিক আছে, কি গেয়েছিল, কি গেয়েছিল, দেখ কি দিয়ে প্রশ্ন করলে গান গেয়েছিল, তা গান হচ্ছে এখানে একটা কর্ম। ঠিক আছে, কর্মকারক, এটা কর্মকারক। ঠিক আছে, কার কর্ম হচ্ছে গান, এই যে গানের সাথে এই যে ক্রিয়াপদের যে সম্পর্ক সেই তাকে বলা হচ্ছে কারক, তাই এটা পুরোপুরি হলো কর্মকারক। তা গানটা কি মুখ্য কর্ম না গৌণ কর্ম? গানটা অবশ্যই মুখ্য কর্ম। কি দিয়ে প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, কোনো কনফিউশন থাকবে না। অসুবিধা হলে আমার আমাকে কমেন্টস করতে পারো, এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলো না বন্ধুদের, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপর তিন নম্বর, বাবা তোমাদের ডাকছে, বাবা তোমাদের ডাকছে। তাহলে বাবা ডাকছে, ডাকছে হচ্ছে ক্রিয়াপদ, একটা বাক্যের প্রাণ। তাহলে কাদের ডাকছে? তোমাদের। ঠিক আছে, কাদের ডাকছে? তোমাদের ডাকছে। তাহলে তোমাদের হচ্ছে এখানে কর্ম কারক। এটা কি কর্ম? এটা হচ্ছে কাকে বা কাদের ডাকছে। তাহলে কাকে ডাকছে? তোমাদের ডাকছে। তাহলে এটা গৌণ কর্ম, এখানে কোনো মুখ্য কর্ম নেই। তাহলে মুখ্য কর্ম গৌণ কর্ম কিন্তু মাথায় রেখে দিও বন্ধুরা। ঠিক আছে, এরপর দেখো চার নম্বর। ঠিক আছে, চার নম্বর হচ্ছে মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছে। তাহলে মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছে, দেখো পড়াচ্ছে হচ্ছে ক্রিয়াপদ। আগে ক্রিয়াপদটাকে ছোটো বন্ধুরা আগে ডিটারমাইন করতে হবে, চিহ্নিত করতে হবে, তারপরে কারক বিভক্ত করতে গেলে কার তলায় আন্ডারলাইন আছে দেখতে হবে। ছাত্রদের, তাহলে কি পড়াচ্ছে এখানে দেখেনি, বই পড়াচ্ছে নিশ্চয়ই। কাদের পড়াচ্ছে, এই যে কাদের পড়াচ্ছে গৌণ কর্মের মধ্যে কাদের পড়াচ্ছে বললে ছাত্রদের পড়াচ্ছে, তাহলে ছাত্রদেরটা হবে কর্ম কারক। আচ্ছা, এটা কি কর্ম বলতে গেলে এটা হচ্ছে গৌণ কর্ম। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে গৌণ কর্ম। এরপর পাঁচ নম্বর চলে যাচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে মাধুরী গান গাইছে। তাহলে গাইছে একটা ক্রিয়াপদ, কি গাইছে? গান গাইছে। দেখো গান গাইছে, তাহলে গান হচ্ছে এখানে কর্ম কারক।
আশা করি বন্ধুরা বুঝতে অসুবিধা হচ্ছে না। এরপরে আমি বিভক্তি নিয়ে আগেও আলোচনা করছি, আরও আলোচনা করে দেবো। তাহলে গানটা হচ্ছে কি, মুখ্য কর্ম না গৌণ কর্ম? এটা অবশ্যই মুখ্য কর্ম, কারণ কি গাইছে, কি দিয়ে প্রশ্ন আসছে। এরপর হচ্ছে ছ নম্বরে রাখাল দড়িকে সাপ মনে করেছে। দেখো একটা বাক্যে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম দুটোই থাকতে পারে, ঠিক আছে। এখানে দড়িকে আর সাপ এই দুটো হচ্ছে কর্মকারক, দুটোই কর্মকারক, দুটোই হচ্ছে কর্মকারক। এরপর দেখতে হবে কোনটা কি কর্ম। রাখাল দড়িকে সাপ মনে করেছে, মনে করেছে হচ্ছে ক্রিয়াপদ, কি মনে করেছে? সাপ মনে করেছে, তাহলে কিটা হচ্ছে মুখ্য কর্ম। কাকে মনে করেছে, কে কাকে মনে করেছে? দড়িকে মনে করেছে, দড়িটা হলো এখানে গৌণ কর্ম। আশা করি বুঝতে অসুবিধা হয়নি বন্ধুরা। নেক্সট চলে যাচ্ছি সাত নম্বর, মা শিশুকে ভাত খাওয়াচ্ছে। এখানেও দেখো দুটো কর্ম আছে, শিশুকে এবং ভাত, এই দুটো কর্ম, এই দুটোই হচ্ছে কর্মকারক হবে, ঠিক আছে বন্ধু। কর্মকারক একটু ভালোভাবে দেখে নিও, উইদাউট স্কিপ করে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো এখানে খাওয়াচ্ছে হচ্ছে ক্রিয়াপদ, কি খাওয়াচ্ছে? ভাত খাওয়াচ্ছে, ভাতটা হচ্ছে মুখ্য কর্ম। আর কাকে বা কাদের খাওয়াচ্ছে? শিশুকে খাওয়াচ্ছে, শিশুটা হলো এখানে গৌণ কর্ম, ঠিক আছে। শেষ এবং ফাইনাল, আমি আরও আর দিতে পারছি না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। স্যার পিয়ালিকে ইংরেজি পড়াচ্ছে, এখানেও দুটো কর্ম আছে দেখো, ইংরেজি এবং পিয়ালিকে, এই দুটোই কর্ম। কি পড়াচ্ছে? ইংরেজি পড়াচ্ছে, কাদের পড়াচ্ছে? কি পিয়ালিকে পড়াচ্ছে, তাহলে দুটি হচ্ছে কর্মকারকের পড়ছে। কি পড়াচ্ছে? ইংরেজিটা হচ্ছে এখানে মুখ্য কর্ম, কাদের বা কাকে পড়াচ্ছে? পিয়ালিকে পড়াচ্ছে, এটা হচ্ছে গৌণ কর্ম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি আমার এই ক্লাসটা বা ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের শেয়ার করতে ভুলো না, এবং যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো। ভালো থেকো, সুস্থ থেকো।